Hi friend, Rk Tech Bengali চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে জমি জায়গার খাজনা পরিশোধ করবেন, অর্থাৎ ট্যাক্স পেমেন্ট করবেন। আগে আপনারা পঞ্চায়েত অফিস বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন অফিসে গিয়ে আপনাদের জমি জায়গার খাজনা দিয়ে আসতেন। তো এখন কিন্তু অনলাইনের মাধ্যমে আপনি বাড়িতে বসে ফোন বা কম্পিউটার থেকে খুব সহজ পদ্ধতিতে দিয়ে দিতে পারবেন এবং আপনার যে খাজনার রসিদ সেটিও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন, একেবারে অরিজিনাল খাজনার রসিদ ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কিভাবে বাড়িতে বসে খাজনা পেমেন্ট করবেন। তো চলুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো খাজনা পরিশোধ করার জন্য আপনাদেরকে banglarbhumi যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটে আসতে হবে। তো এই ওয়েবসাইটে আপনারা কিভাবে আসবেন এর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে একেবারে ডাইরেক্ট এই ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন। তো দেখুন, এই ওয়েবসাইটে আসার পর প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটটি লগ ইন করতে হবে, অর্থাৎ এর কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড আছে। তো লগ ইন করার জন্য প্রথমে সাইন ইন এই অপশানে ক্লিক করতে হবে, তাহলে আপনাদের সামনে লগ ইন পেজটি কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর যাদের ইউজার নেম পাসওয়ার্ড নেই তারা কি করবে, তাদেরকে ইউজার নেম পাসওয়ার্ড কিন্তু বানাতে হবে। তো বানানোর জন্য আপনারা কি করবেন, তো দেখুন সাইন ইন এর পাশে কিন্তু সাইন আপ বটন আছে, দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে একটি সিম্পল ফর্ম ওপেন হয়ে যাবে। এই ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিলেই কিন্তু আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড বানানো হয়ে যাবে। তো আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড কীভাবে বানাবেন তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ভিডিও লিঙ্ক, সেখান থেকে ক্লিক করে দেখে নেবেন, ইউজার আইডি পাসওয়ার্ড বানিয়ে নেবেন, তারপর আপনারা খাজনা পেমেন্ট করবেন। তো চলুন পেজটি আমি লগ ইন করে নিই। সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর লগ ইন পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে প্রথমে আপনাদের ইউজার নেমটি দেবেন, এখানে পাসওয়ার্ডটি দেবেন এবং এই যে ক্যাপচার কোডটি, এই ক্যাপচার কোডটি এখানে বসাবেন। বসাবার পর আপনারা লগ ইন এই অপশানে ক্লিক করবেন। এরপর আরেকটি বিষয় বলে রাখি, যাদের ইউজার নেম বা পাসওয়ার্ড ভুলে গেছেন তারা কিন্তু ফরগেট পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করে কিন্তু আপনাদের নতুন পাসওয়ার্ড সেট করতে পারেন বা ভুলে যাওয়া পাসওয়ার্ড রিকভারি করতে পারেন। তো প্রথমত পেজটি কিন্তু লগ ইন হয়ে গেল। পেজটি লগ ইন হয়ে গেলেই দেখতে পাবেন welcome এবং আপনার নাম দেখতে পেয়ে যাবেন। এরপর লগ ইন হয়ে যাওয়ার পর খাজনা পেমেন্ট করার জন্য আপনাদেরকে সিটিজেন সার্ভিস এই অপশানে ক্লিক করতে হবে। প্রথমে আপনারা অনলাইন অ্যাপ্লিকেশান এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন, ল্যান্ড রেভিনিউ খাজনা অ্যাপ্লিকেশান এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজটি ওপেন হয়ে যাবে। এই পেজটি আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো চলুন ফর্মটি আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে আপনারা ডিস্ট্রিক্ট দিয়ে দেবেন, অর্থাৎ যে ডিস্ট্রিক্টে বা যে জায়গায় আপনার জমিটি আছে সেই জায়গার ডিটেলস কিন্তু এখানে আপনাকে দিতে হবে। প্রথমে ডিস্ট্রিক্ট চয়েস করে নেবেন, এরপর ব্লক চয়েস করে নেবেন এভাবে, এরপর মৌজা, অর্থাৎ যে মৌজায় আপনার জমিটি আছে সেই মৌজাটি আপনারা এভাবে সিলেক্ট করে নেবেন। এরপর অ্যাপ্লিকেশন নাম্বার এটি ফাঁকা থেকে যাবে, অ্যাপ্লিকেশন ডেট অটোমেটিক চলে আসবে। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন পার্টিকুলার অফ অ্যাপ্লিক্যান্ট, তো এখানে আপনার ডিটেলস দিতে হবে আপনি যে অ্যাপ্লিকেশন করছেন। এরপর সেলফ, যদি আপনি নিজে অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে সেলফ সিলেক্ট রাখবেন, আর যদি অন্য কাউকে দিয়ে করান সেক্ষেত্রে আদার্স এভাবে সিলেক্ট করবেন। এরপর আপনার প্রথম নামটি এখানে দিয়ে দেবেন, অর্থাৎ ফার্স্ট নেম।
এরপর আপনার লাস্ট নেম অর্থাৎ পদবি দিবেন। এরপর এখানে আপনার বাবার নাম দিবেন বা হাজব্যান্ডের নাম দিবেন। এরপর আপনার অ্যাড্রেসটি দিবেন। অ্যাড্রেস লাইন 1-এ যদি না ধরায় সেক্ষেত্রে অ্যাড্রেস লাইন 2-তে দেবেন। এভাবে অ্যাড্রেসটি বসিয়ে নেবেন। অ্যাড্রেস লাইন 2-তেও যদি না ধরায় সেক্ষেত্রে অ্যাড্রেস লাইন 3-তে আপনাদের সম্পূর্ণ অ্যাড্রেসটি দিয়ে দেবেন এইভাবে। এরপর মোবাইল নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটি দেওয়ার পর আপনারা বাইরে কোনো জায়গায় ক্লিক করবেন এভাবে, তাহলেই কিন্তু মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি মোবাইল ওটিপির জায়গায় কিন্তু আপনাকে বসাতে হবে। এরপর ইমেল আইডি, ঠিক সেম পদ্ধতিতে ইমেল আইডিটি এখানে বসাবেন। বসাবার পর বাইরে ক্লিক করবেন ফাঁকা জায়গায়, তাহলে ইমেলেও একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি আপনাদেরকে ইমেল ওটিপির জায়গায় সঠিকভাবে বসাতে হবে। এরপর আধার নাম্বার চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটি কিন্তু ম্যান্ডেটারি না। এরপর এখানে জেন্ডার সিলেক্ট করে নেবেন, মেল ফিমেল আদার্স আপনাদের ক্ষেত্রে। এরপর কাস্ট সিলেক্ট করে নেবেন, আপনাদের ক্ষেত্রে যে caste general, SC, ST, OBC. তো এইভাবে আপনারা কিন্তু সম্পূর্ণ ডিটেলসটি দিয়ে দেবেন। তো দেখুন জিমেল আইডিটা আমি বসালাম, বসাবার পর যখনই ফাঁকা জায়গায় ক্লিক করব এখানে দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুল। এভাবে কিন্তু মোবাইল এবং জিমেলের ওটিপি চলে যাবে। ওটিপিগুলি আপনারা কিন্তু এখানে বসিয়ে নেবেন। এরপর আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন রেভিনিউ ডিপোজিশন। এরপর এখানে রিলেশনশিপ, এখানে সেলফ এভাবে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে ইয়েস আর নো দুটি অপশান পাবেন। তো আপনারা ইয়েস অপশানে এখানে ক্লিক রাখবেন। এরপর এখানে আপনারা খতিয়ান নম্বরটি দিবেন, আপনাদের যে খতিয়ান নম্বর জমির। এরপর যদি অবলিক দিয়ে অর্থাৎ বাটা যদি কিছু থেকে থাকে 1 2 3 4, সেক্ষেত্রে এখানে দিয়ে দেবেন, নাহলে এটি ফাঁকা ছেড়ে দেবেন। এরপর প্রেস ট্যাব দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রেস দুবার ট্যাব অর্থাৎ কম্পিউটারের দুবার ট্যাব বটনটি আপনারা প্রেস করবেন, তাছাড়া বাইরে ক্লিক করবেন। এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর ইয়েস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কিন্তু এখানে সমস্ত তথ্য চলে আসবে, অর্থাৎ এখানে কিন্তু আপনার জমির সমস্ত তথ্য কিন্তু শো হবে। অর্থাৎ এই খতিয়ানে কতগুলি দাগ নাম্বার আছে, কত পরিমাণ জমি আছে, সমস্ত তথ্য কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এবং এই জমিগুলি কোন কোন পারপাসে ইউজ হচ্ছে অর্থাৎ ব্যবহার করছেন আপনি, সমস্ত কিছু কিন্তু এখানে দেখতে পাবেন। তো এখানে একটি বিষয় বলে রাখি, যখন এখানে সেলফ আপনারা সিলেক্ট করবেন এখানে কিন্তু আপনার ডিটেলস চলে আসবে, আপনার নাম, বাবার নাম, অ্যাড্রেস সমস্ত কিছু কিন্তু চলে আসবে। তো পেজটি আমি বেঙ্গলিতে করে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। এরপর আপনার খতিয়ানে যেমন দাগ নাম্বার, প্লট নাম্বার, প্রথমে যে প্লট নাম্বারটি আছে সেটি কি পারপাসে ব্যবহার হচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্লট শ্রেণী বিভাগে এখানে কিন্তু দেওয়া আছে ধানি চাহারান। তো আপনাকে এখানে সিলেক্ট করতে হবে অর্থাৎ আপনার এই জমিগুলি কি কি পারপাসে আপনি ব্যবহার করছেন। তো যখনই আপনি দাগ নম্বর সিলেক্ট করবেন এভাবে প্লট নাম্বার নিচে কিন্তু দেখতে পাবেন। এরপর কত পরিমাণ জমি আছে সেটি দেখতে পাবেন, ভাগ সেটিও দেখতে পাবেন। এরপর জমির ব্যবহার, অর্থাৎ আপনি এই জমিটি কোন পারপাসে ব্যবহার করছেন সাইডে কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন প্লটের শ্রেণী বিভাগ ধানি চাহারান। তো জমির ব্যবহার এখানে সিলেক্ট করবেন। তো এখানে আপনারা কি করবেন, এটি কৃষি জমি, ধানি চাহারান মানে কৃষি জমি, তো এটি আপনাকে এভাবে কৃষি জমি সিলেক্ট করতে হবে। এরপর প্লট যোগ করুন অর্থাৎ অ্যাড করুন, এই অপশানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এই জমিটি কিন্তু নিচে অ্যাড হয়ে গেল, দেখতে পাচ্ছেন এইভাবে। তো এইভাবে প্রত্যেকটি জমি কিন্তু আপনাকে অ্যাড করতে হবে, অর্থাৎ প্রত্যেকটি দাগ নাম্বার কিন্তু অ্যাড করে নিতে হবে আপনার যতগুলি দাগ আছে এবং কোন কোন পারপাসে ব্যবহার হচ্ছে সেটি কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এরপর 2 নম্বর দাগ নাম্বার এভাবে সিলেক্ট করবেন, দেখতে পাচ্ছেন এইভাবে দাগ নাম্বার অর্থাৎ প্লট নাম্বার চলে এলো। আসার পর জমির ব্যবহার অর্থাৎ এটি কি কাজের জন্য ব্যবহার হচ্ছে সেটি কিন্তু সিলেক্ট করতে হবে। তো দেখুন এখানে যেমন লেখা আছে পুরাতন পতিত, তো এটি পতিত জমি, অকৃষি জমি, অর্থাৎ এটি কিন্তু কৃষিকাজ করা হয়নি। তাছাড়া যদি অকৃষি জমি বাদ দিয়ে পুরাতন পতিত জমি, যদি মুরগি ফার্ম করে থাকেন, শুকর পালন করে থাকেন, যদি ফুল চাষ করে থাকেন, অর্থাৎ আপনি যাই কিছু করে থাকুন না কেন এখানে কিন্তু লিস্ট পেয়ে যাবেন। সেই অনুযায়ী লিস্ট কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। যদি ইটের ভাটা করে থাকেন, সব ধরনের অপশান কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমার ক্ষেত্রে এটি অকৃষি জমি, সেক্ষেত্রে অকৃষি জমি সিলেক্ট করে নিলাম। এরপর প্লট যোগ করুন, এভাবে কিন্তু যোগ করে নেবেন। তাহলে কিন্তু আপনাদের নিচে যতগুলি জমি আপনারা অ্যাড করছেন সমস্ত জমি এখানে কিন্তু চলে আসবে এবং এখানে আপনারা দেখতে পাবেন জমির ব্যবহার, অর্থাৎ কি কাজের জন্য জমিটি ব্যবহার করছেন সেটি কিন্তু দেখতে পেয়ে যাবেন। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের সমস্ত প্লটগুলি আগে অ্যাড করে নেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত জমি কিন্তু আমি অ্যাড করে নিলাম। এভাবে কিন্তু আপনারা অ্যাড করে নেবেন। এরপর যদি আপনাদের ভুলভাল অ্যাড হয়ে যায় সেক্ষেত্রে মুছে ফেলুন, অর্থাৎ ডিলিট করতে পারবেন, নতুন করে আবার অ্যাড করতে পারবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। তো পেজটি আমি ইংলিশে করে নিলাম আবার। এরপর এখানে আনরেকর্ডেড প্রপার্টি ডিটেলস এখানে নো রাখবেন। এরপর প্রসিড ফার্দার এই অপশনে ক্লিক করবেন। প্রসিড ফার্দারে ক্লিক করার পর যদি এরকম দেখায় কোনো প্লট নাম্বার, সেক্ষেত্রে জানবেন এই প্লট নাম্বারটি অ্যাড করা হয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই প্লট নাম্বারটি অ্যাড করে নিতে হবে আবারও। তো ওকে করে দেবেন। তো প্রসিড ফার্দারে ক্লিক করে নেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম অপশন শো হবে, ইয়েস আর নো, আপনারা নো অপশানে ক্লিক করবেন। এরপর প্রিভিয়াস ল্যান্ড রেভিনিউ ডিটেলস, তো এখানে আপনি যে আগে খাজনা দিয়েছেন পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি অফিসে, তার যে স্লিপটি আছে, অর্থাৎ খাজনার যে স্লিপটি, তার ডিটেলসটি এখানে দিতে হবে। তো কতদিন পর্যন্ত আপনার খাজনা দেওয়া আছে সেটি এখানে সিলেক্ট করতে হবে, বাংলা সাল শো হবে এখানে। এরপর রেভিনিউ স্লিপ নম্বর, তো এখানে স্লিপ নম্বরটি দিতে হবে এবং এখানে ডেটটি দিতে হবে। তো স্লিপ নম্বর কোনটি সেটি কিভাবে দেখাবেন, তো চলুন। তো আপনাদের সামনে এই খাজনাটি ওপেন করে নিয়েছি, অর্থাৎ খাজনা স্লিপ দেখতে পাচ্ছেন, খাজনা দাখিলা এবং বিবৃতি তলব, অর্থাৎ খাজনা যে স্লিপ হয় সেটি। তো উপরের রোতে আপনারা দেখতে পাচ্ছেন 4 নম্বর কলম, ভূমি সহায়কের রসিদ নম্বর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, এখানে কিন্তু বাংলাতে লেখা আছে, দেখতে পাচ্ছেন 1/21, দেখতে পাচ্ছেন এটি হলো খাজনা নম্বর। এবং কোন ডেটে দিয়েছেন সবার নিচের দিকে দেখতে পাবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন কত তারিখ পর্যন্ত আপনার খাজনা দেওয়া আছে সেটিও কিন্তু এখানে দেখতে পাবেন। যেমন এখানে 1426 পর্যন্ত দেওয়া আছে। তো দেখুন এখানে দেওয়া আছে 1426 বাংলার সাল। এরপর কত তারিখ, ইংরেজির কত তারিখে পেমেন্ট করেছেন সবার নিচে দেখতে পাচ্ছেন আদায়কারী কর্মচারীর সই, এখানে দেখতে পাচ্ছেন 16/3/2020 সাল, অর্থাৎ 16/3/2020 সালে আপনি খাজনা দিয়েছেন, সেই দিনের ডেটে এটি কিন্তু সই করা আছে। তো এইভাবে খাজনায় আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এরপর এখানে রিসিভ নাম্বারটি দিয়ে দেবেন, এইভাবে রিসিভ নাম্বার দিয়ে দেবেন এবং যে ডেটে দিয়েছেন সেই ডেটটি এখানে বসিয়ে নেবেন। এরপর চুজ ফাইলে ক্লিক করে খাজনাটি এখানে আপলোড করে নেবেন পিডিএফ ফরম্যাটে। দেখতে পাচ্ছেন পিডিএফ ফরম্যাটে 2 MB এর মধ্যে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো চুজ ফাইলে এভাবে ক্লিক করবেন, খাজনাটি সিলেক্ট করে আপলোড করে নেবেন। এরপর এই যে ক্যাপচার কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি এখানে বসাবেন। এরপর এই বক্সটিতে টিক দেবেন। এরপর আপনারা ইয়েস অপশানে ক্লিক করবেন, এরপর সাবমিট অপশানে ক্লিক করবেন। তো যখনই সাবমিট অপশানে ক্লিক করবেন এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ্লিকেশন রিসিভ খাজনা, অর্থাৎ এখানে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটি দেখতে পাবেন। এরপর কত টাকা পেমেন্ট করতে হবে সেটি দেখতে পাবেন, যেমন এক্ষেত্রে 41 টাকা পেমেন্ট করতে হচ্ছে। তো এই যে অ্যাপ্লিকেশন নাম্বারটি, এটি কিন্তু একটি আপনারা ফটো তুলে রাখবেন বা লিখে রাখবেন, পরবর্তী ক্ষেত্রে যখন পেমেন্ট করবেন তখন কিন্তু এটি প্রয়োজন হতে পারে যদি কোনো কারণে পেজটি এরর হয়ে যায়। এরপর আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফিস পেমেন্ট দেখতে পাচ্ছেন, তাছাড়া এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন, আপনি যে ফর্মটি ফিল আপ করলেন সেটি কিন্তু ডাউনলোড করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে ডাউনলোড করে দিলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর ফিস পেমেন্ট এই অপশানে ক্লিক করবেন, অর্থাৎ এরপর আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। এরপর ডিক্লারেশন আসবে, এটি ক্লোজ করে নেবেন। এরপর এখানে দেখতে পাবেন রেভিনিউ খাজনা সিলেক্ট হয়েই থাকবে। এখানে আপনার অ্যাপ্লিকেশন নম্বরটি দেখতে পাবেন REV দিয়ে। এরপর এখানে এই ক্যাপচার কোডটি বসাতে হবে। এই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে নিয়ে আপনাদেরকে ভিউ এই অপশানে ক্লিক করতে হবে। তো যখন এই ভিউ অপশানে ক্লিক করবেন, এখানে আপনার নাম আসবে এবং ডেট দেখতে পাবেন, কোন ডেটে পেমেন্ট করছেন, কত টাকা অ্যামাউন্ট পেমেন্ট করতে হবে সেটা দেখতে পাবেন। এরপর এখানে পেমেন্ট করার জন্য net banking, counter payment, debit card এবং SBI ePay। তো আপনাদের ক্ষেত্রে যেটি সুবিধা হবে সেটির মাধ্যমে পেমেন্ট করবেন। তো আমি SBI ইপের মাধ্যমে পেমেন্ট করছি, QR code দিয়ে পেমেন্ট করব। SBI ePay যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে QR code বার হয়ে যাবে, আপনারা ফোনপে, গুগল পে থেকে পেমেন্ট করতে পারবেন। তো SBI ePay এভাবে সিলেক্ট করবেন। এরপর কন্টিনিউ এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার সামনে পরবর্তী পেজ ওপেন হবে, ডিক্লারেশন আসবে, আপনারা ক্লোজ করে নেবেন। এরপর কন্টিনিউ এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী পেজ ওপেন হবে, অটোমেটিক রিডাইরেক্ট হয়ে ওয়েস্ট বেঙ্গল যে গ্রিপস পোর্টাল সেই পোর্টালে আপনারা যাবেন। যাওয়ার পর এখানে সম্পূর্ণ ডিটেলস দেখতে পাবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসার পর এখানে কত টাকা পেমেন্ট করতে হবে সেটি আবারও দেখতে পাবেন। ভেরিফাই অ্যান্ড চেক এই অপশানে ক্লিক করবেন, নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর পেমেন্ট মোড এখানে ক্লিক করবেন, SBI ePay select করবেন। এরপর payment through payment gateway bank এভাবে সিলেক্ট করবেন। এরপর নেক্সট এই অপশানে ক্লিক করবেন। আপনাদের সামনে সাকসেসফুল এরকম মেসেজ আসবে। এখানে আপনারা দেখতে পাবেন গ্রিপস পেমেন্ট আইডি দেখতে পাবেন এবং এখানে GRN নম্বর দেখতে পাবেন, অর্থাৎ গভর্নমেন্ট রেফারেন্স নম্বর দেখতে পাচ্ছেন, GRN নম্বর। তো এটি আপনারা ফটো তুলে রাখবেন বা লিখে রাখবেন, পেমেন্ট আইডি এবং GRN নম্বর। পরবর্তী ক্ষেত্রে যদি আপনাদের স্লিপ ডাউনলোড না হয় বা পেমেন্ট ফেল হয়ে যায়, এই নাম্বার দুটি কিন্তু প্রয়োজন হবে। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বার প্রয়োজন হবে। তাই এটি কিন্তু অবশ্যই আপনারা ছবি তুলে রাখবেন বা লিখে রাখবেন। এরপর ওকে অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ আবারও ওপেন হবে। সবার নিচের দিকে চলে আসবেন, পে নাও এই অপশানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে পেমেন্ট অপশান খুলে যাবে। Debit card, internet banking, UPI, wallet, NFT, SBI branch payment. তো UPI আমি সিলেক্ট করে নিচ্ছি, যেহেতু QR কোডের মাধ্যমে পেমেন্ট করব। তো UPI এভাবে সিলেক্ট করবেন। এরপর UPI QR code এভাবে সিলেক্ট করবেন। এরপর পে নাও এই অপশানে ক্লিক করবেন। আপনার সামনে একটি QR code কিন্তু শো হয়ে যাবে। এরপর আপনারা পেমেন্ট করে নেবেন। তো পেমেন্ট হয়ে গেলে পেজটি কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট হয়ে যাবে, আপনারা কিচ্ছু করবেন না। দেখতে পাচ্ছেন পেজটি কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট হয়ে গেল। এরপর এখান থেকে আপনারা স্লিপটি ডাউনলোড করে নেবেন। তো পেমেন্ট হয়ে যাওয়ার পর আপনাদের সামনে যদি এরকম অপশান শো হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, অর্থাৎ এখান থেকে আপনাদেরকে চালানটি ডাউনলোড করতে হবে। তো চালান ডাউনলোড করার জন্য এরকম অপশানটি শো হয়ে যাবে যখন এই এরর অপশান আসবে, এখান থেকে আপনারা চালানটি ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ এরপর আপনাদের প্রয়োজন হবে GRN নম্বর। তো চালান ডাউনলোড করার জন্য GRN status, চালান রিসিপ্ট এই অপশানে ক্লিক করবেন। এরপর সার্চ বাই এই অপশানে ক্লিক করবেন। গভর্নমেন্ট রেফারেন্স নম্বর অর্থাৎ GRN নম্বর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু জিআরএন নম্বরটি দিবেন। দেওয়ার পর এই যে ক্যাপচার কোডটি এখানে দিবেন। দেওয়ার পর আপনারা প্রসিড এই অপশানে ক্লিক করবেন। তো প্রসিড অপশানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনাদের পেমেন্ট ডিটেলস, এখানে দেখতে পাবেন অ্যামাউন্ট এবং এখানে দেখতে পাবেন তীর চিহ্নটি ডাউনলোড চালান দেখতে পাচ্ছেন, এবং রিমার্কস দেখতে পাবেন your transaction is successfully. এই ডাউনলোড চালানে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনাদের চালানটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর ওপেন করে নেবেন। ওপেন করে নিলেই দেখতে পাবেন আপনাদের চালান কিন্তু রেডি। এটি হলো আপনাদের চালান। এরপর আপনাদের টাকা পেমেন্ট হয়ে গেল, খাজনা আপনারা দিয়ে দিলেন। এরপর আপনারা খাজনার স্লিপ আপনারা কিভাবে ডাউনলোড করবেন, অরিজিনাল স্লিপ, অর্থাৎ আপনাকে তো খাজনার স্লিপটি ডাউনলোড করতে হবে। তো চলুন ফের banglarbhumi ওয়েবসাইটে চলে আসবেন। যদি লগ আউট হয়ে যায় লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর সিটিজেন সার্ভিস এই অপশানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন জিআরএন সার্চ, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিকোয়েস্ট টাইপ, অর্থাৎ এখানে সিলেক্ট এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা রেভিনিউ এই অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশান পাবেন, রেভিনিউ এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনাদের জিআরএন নম্বরটি দিবেন, এখানে আপনাদের অ্যাপ্লিকেশন নম্বরটি দিবেন, এখানে ক্যাপচার কোডটি দিবেন। এরপর সাবমিট অপশানে ক্লিক করবেন, তাহলে আপনাদের যে পেমেন্ট করলেন টাকা সেটি কিন্তু জেনারেট হবে। জেনারেট হয়ে যাওয়ার পর আপনারা স্লিপটি ডাউনলোড করতে পারবেন। তো সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে এরকম অপশান শো হবে, আপনারা ওকে অপশানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে দেখতে পাবেন কন্টিনিউ, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের কিন্তু পেমেন্ট জেনারেট হয়ে গেল। আপনারা নিচে দেখতে পাবেন পেমেন্ট সাকসেসফুলি। এরপর আপনারা কিন্তু রিসিপ্টটি ডাউনলোড করতে পারবেন। তো আপনাদের খাজনা রিসিপ্ট ডাউনলোড করার জন্য সিটিজেন সার্ভিস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পাবেন অ্যাপ্লিকেশন রিসিপ্ট, দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে পরবর্তী পেজ ওপেন হবে। এখানে রিকোয়েস্ট টাইপ সিলেক্ট এই অপশানে ক্লিক করবেন। আসার পর এখানে দেখতে পাবেন রেভিনিউ রিসিপ্ট, দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাপ্লিকেশন নম্বর এখানে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন নাম্বারটি অটোমেটিক চলে আসবে, যদি না আসে সেক্ষেত্রে আপনারা এখানে টাইপ করে নেবেন। এরপর সিলেকশন, তো এই অপশানে ক্লিক করবেন, আপনাদের খতিয়ান নম্বরটি দেখতে পাবেন। তো খতিয়ান নম্বরটি সিলেক্ট করবেন। এরপর এখানে ক্যাপচার কোডটি, এই ক্যাপচার কোডটি এখানে বসাবেন। বসাবার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। তো যখন এই সাবমিট অপশানে ক্লিক করবেন আপনারা দেখতে পাবেন আপনাদের রিসিপ্ট কিন্তু ডাউনলোড হয়ে গেল। এরপর এটি কিন্তু ওপেন করে নেবেন। ওপেন করে নিলে আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ অরিজিনাল রিসিপ্ট। এখানে কিন্তু অরিজিনাল রিসিপ্টটি আপনারা দেখতে পাবেন, অর্থাৎ খাজনা রিসিপ্ট এখানে বারকোড দেওয়া, একেবারে আপনারা যেভাবে পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি অফিস থেকে পান সম্পূর্ণ সেই ধরনের অরিজিনাল রিসিপ্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই রসিদটি আপনারা এরপরে বিভিন্ন জায়গায় কাজে লাগাতে পারবেন। এটি আপনার অরিজিনাল রসিদ। তো বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে বসে ফোন বা কম্পিউটার থেকে নিজেরাই কিন্তু আপনাদের জমি জায়গার খাজনা পরিশোধ করতে পারবেন, অর্থাৎ পেমেন্ট করতে পারবেন, ট্যাক্স পেমেন্ট করতে পারবেন। আপনাদেরকে কোনো পঞ্চায়েত অফিস বা মিউনিসিপ্যালিটি অফিসে যেতে হবে না। তো বন্ধুরা, আপনাদের বুঝতে যদি কোথাও কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.